Audio Jungle.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে টাটা রিকন্ডিশন Ex2 গাড়ির ভিডিও আপলোড দেওয়ার পরেই আপনারা জানতে চেয়েছিলেন রিবিল্ড Ex2 গাড়ির বর্তমান 2026 সালের প্রাইস প্যাকেজ এবং সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে A to Z ধারণা। আজকের ভিডিওর মাধ্যমে টাটা রিকন্ডিশন Ex2 গাড়ির A to Z update এবং প্রাইস প্যাকেজ সম্বন্ধে ধারণা দেওয়া হবে। সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। ভিউয়ার্স, বর্তমান সময়ে সবচাইতে ব্যবসা সফল গাড়ি হচ্ছে টাটা এস Ex2 গাড়ি। কেননা যারা ছোট গাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে ইচ্ছুক অথবা গাড়ি ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এস Ex2 গাড়ি একটি ভরসার নাম। কেননা এই গাড়ি নিয়ে আপনারা লো মেনটেন্যান্সে যে কোনো পণ্য এই বাংলাদেশের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে পরিবহন করতে পারবেন। রিকন্ডিশন গাড়িগুলোতে আপনারা সাধারণত 5টি চাকা নতুন পেয়ে যাবেন এবং গাড়িগুলো কোম্পানির নিজস্ব লোক দ্বারা ফুল A to Z কাজ করা হয়। টাটা ex2 গাড়িগুলো দিয়ে আপনারা দিন রাত 24 ঘন্টা ঢাকায় ঢুকতে পারবেন অনায়াসেই এবং এই গাড়িগুলো গ্রামের অলিতে গলিতে যে কোনো জায়গায় আপনারা ইজিলি টিপ মারতে পারবেন। যে কোনো পণ্য এবং বাসাবাড়ির বদলে এই গাড়ি একটি নির্ভরযোগ্য গাড়ি। ভিউয়ার্স, আপনারা যে দেখতে পাচ্ছেন Tata Ace Ex2 recondition low deck body, এই লোডেক বডি 2022 সালের প্রাইস হচ্ছে কিস্তিতে 11,80,900 টাকা, যা কোম্পানি থেকে 54 মাসের সেমি ক্যাশ অফার, কোনো সুদ ছাড়া আপনারা 54 মাসে এই গাড়িটি নিতে পারবেন। এবং এই গাড়িটি যদি আপনারা স্ট্যান্ডার্ড প্যাকেজে নেন সেক্ষেত্রে 2টি ফ্রি সার্ভিস এবং 2 মাসের গ্যারান্টি সহ সেক্ষেত্রে ডাউন পেমেন্ট দেওয়া লাগবে 1,55,000 টাকা। সেক্ষেত্রে 10,80,000 টাকা থেকে 1,55,000 টাকা মাইনাস হবে, যা থাকবে তা ভাগ হবে 54 মাসে, কোনো সুদ যোগ হবে না। মাসিক কিস্তি 20,000 টাকা নিচেই থাকবে। এবং 2023 সালের প্রাইস 12,12,000 টাকা এবং 2023 সালের ডাউন পেমেন্ট 1,65,000 টাকা। 2024 সালের প্রাইস 12,43,000 টাকা এবং 2024 সালের ডাউন পেমেন্ট 1,75,000 টাকা। এবং আমি ক্যাশ প্রাইসগুলো যথাক্রমে বলতেছি। 2022 সালের ক্যাশ প্রাইস 8,24,900 টাকা এবং 2023 সালের ক্যাশ প্রাইস 8,56,000 টাকা এবং 2024 সালের ক্যাশ প্রাইস 8,87,000 টাকা। এই ক্যাশ প্রাইসের মধ্যে আপনারা একটি হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন।
কোম্পানি থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ডিসকাউন্টের অফারগুলো ঘোষণা করে থাকে, সেক্ষেত্রে ডিসকাউন্টের অ্যামাউন্ট সবসময় এক থাকে না, তাই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। যদি আপনারা 53 মাসের কিস্তি করেন সেক্ষেত্রে কিস্তি শুরু হবে গাড়ি নেওয়ার 2 মাস পরে, এবং যদি 54 মাসে কিস্তি করেন সেক্ষেত্রে গাড়ি নেওয়ার 1 মাস পরেই কিস্তি দেওয়া লাগবে। এবং আমি যে ডাউন পেমেন্ট বললাম সেই ডাউন পেমেন্টের সাথে যদি 30,000 টাকা এক্সট্রা বাড়িয়ে দেন সেক্ষেত্রে আপনারা 3টি ফ্রি সার্ভিস এবং 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। গাড়ির প্রাইস একই থাকবে। বর্তমান কোম্পানির পলিসি অনুযায়ী যে প্রাইস প্যাকেজটা রয়েছে সেই প্রাইস প্যাকেজটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যারা Ace EX2 tiger body এবং Ace EX2 covered body নিতে ইচ্ছুক তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা যদি এভাবে প্রাইস প্যাকেজ সম্বন্ধে ধারণা নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ টাইগার বডি এবং কাভার্ড বডির A to Z price package সম্বন্ধে ধারণা সহ ফুল A to Z detail সহ ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং এই গাড়িগুলো recondition গাড়িগুলোতে আপনারা যে 2 মাসের গ্যারান্টি পাচ্ছেন স্ট্যান্ডার্ড প্যাকেজে, গ্যারান্টিগুলো হচ্ছে ইঞ্জিন, গিয়ারবক্স, পাম্প, ডিভিশন, এই 4টা জিনিস সম্পূর্ণ গ্যারান্টি। সমস্যা হলে কোম্পানি থেকে ইনস্ট্যান্ট কাজ করে নিতে পারবেন, এবং কি চাইলে যদি কাজটি সম্পূর্ণ না হয় এই গাড়িগুলোর engine, gearbox, pump, division change করে দিতে পারবেন ইনশাল্লাহ। যদি চেঞ্জ করার পরও আপনার কাছে মনে হচ্ছে যে এই কাজটি সম্পূর্ণ হয়নি, তাহলে পুনরায় আপনার গাড়িটি ডিসি ক্যান্সেল করে আপনাকে নতুন গাড়ি দেওয়ার সুযোগ রয়েছে। ভিউয়ার্স, ক্যাশে গাড়ি নেওয়ার ক্ষেত্রে আরেকটি অফার হচ্ছে, আপনারা চাইলে অর্ধেক টাকা ফার্স্ট টাইম দিয়ে গাড়ি নিতে পারবেন এবং বাকি অর্ধেক টাকা 6 মাসে দিতে পারবেন। সাপোজ গাড়ির দাম যদি 8 লক্ষ টাকা হয়, আপনি 4 লক্ষ টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন, বাকি 4 লক্ষ টাকা 6 মাসে ভাগ করে দিতে হবে। এবং এই সেক্ষেত্রে গাড়ির প্রাইস ক্যাশের প্রাইস থাকবে, প্রাইস বাড়বে না, শুধুমাত্র 5,000 টাকা ফাইল প্রসেস যোগ হবে, আর কিছুই না। ক্যাশে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি সার্ভিস থাকবে না, কোম্পানি থেকে কাগজ আপডেট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যারা টাটা কিস্তি ফেল recondition এবং রিবিল্ড গাড়ি নিতে ইচ্ছুক তারা আমাদেরকে কাইন্ডলি কমেন্টস করে জানাবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন। ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.